Hare Krishna friends, Radhe Radhe, welcome to our channel ISKCON Mayapur Devotees. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। রাধা মাধব গুরু গৌরাঙ্গের কৃপায়। তো তোমরা হয়তো সবাই জানো যে মন্দিরে, মানে ইসকন মন্দিরে মায়াপুরে গত 3 দিন ধরে, আজকে নিয়ে 3 দিন ধরে অনুষ্ঠান চলছে। কি বড় মন্দিরে নৃসিংহ ফ্লোরটা ওপেনিং হবে, নৃসিংহদেবের ওইখানে মূর্তি যাবে, তো ওইখানে প্রতিষ্ঠিত হবে, উইং ওপেনিং নৃসিংহদেবের। তো তার জন্য দেখো তৈয়ারি চলছে। এই গত 3 দিন ধরেই এরকম প্রোগ্রাম চলছে। তো আমি তো আপডেট দিতে পারিনি, কারণ আমি ছুটিতে ছিলাম, শরীরটা বেশি ভালো ছিল না। তো আজকে এসেছি, তো ভাবলাম তো আজকে নিজেও দর্শন করছি, যেহেতু তোমাদের সঙ্গেও শেয়ার করি। তো মন্দিরের সামনে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর মাতাজিরা রঙ্গোলি বানিয়েছে সুন্দর আবির দিয়ে আর ফুল দিয়ে গোটা রাস্তাটা দেখো সাজিয়েছে সুন্দর করে, একদম বর্ডারের মতো করে। তো গাঁদা ফুল দিয়ে নানা কমলা আর হলুদ রঙের গাঁদা ফুল দিয়ে দেখো পাপড়িগুলো ছিঁড়ে সুন্দর করে সাজিয়েছে। আর দড়ি মাঝখান দিয়ে দড়ি খাটিয়ে দিয়েছে যাতে ভিতরে কেউ ঢুকতে না পারে, না হলে রঙ্গোলিটা নষ্ট হয়ে যাবে সবাই যদি চলে আসে। তো দড়ির দুপাশে রয়েছে সব র্যালির মতো বের হবে সব ভক্তরা, দেখো সেজে গুজে সব চলে এসেছে। এক একজনের হাতে এক একটা জিনিস রয়েছে, অনেকের হাতে প্রদীপ রয়েছে, অনেকের হাতে ফুল রয়েছে, শঙ্খ রয়েছে, দেখতেই পাবে তোমরা। দেখো কত সুন্দর। তো ইনি হচ্ছেন ভলেন্টিয়ার, মানে এনার দায়িত্ব হচ্ছে সব কিছু যাতে ভালোভাবে ডিসিপ্লিন অনুযায়ী হয়, কেউ যেন ইনডিসিপ্লিন না হয়, তাহলেই এই যে এত সুন্দর প্রোগ্রামটা নষ্ট হয়ে যাবে। তার জন্য সুন্দর দেখো সুন্দর করে সবাই দায়িত্ব নিয়ে একদম ই করছে। আর এই সাইডে দেখো মঙ্গল কলসি, মঙ্গলঘাট নিয়েছে সবাই হাতে, শঙ্খ নিয়েছে মাতাজিরা। অল্প বয়সের মেয়েরা মঙ্গলঘাট আর ওই ফুল এটা ওটা নিয়েছে, আর মাতাজিরা যারা একটু বয়স শঙ্খ। আর পিছনে রয়েছে প্রভুজিরা। প্রথমে মাতাজিদের লাইন, তারপরে প্রভুজিদের লাইন। তো প্রভুজিরা এখানে দেখো ঢাক ঢোল না কি বলে এগুলো বাজাচ্ছে। আর এদিকে সুন্দর করে অন্যরকম ডেকোরেশন করেছে দেখো আবির দিয়ে, খুব সুন্দর। এই নাগারা না কি যেন বলে না, এগুলো বাজাচ্ছে, সেই আগে নেমায় দেখা যেত। তো এগুলো মন্দিরে প্রত্যেকে যখনই বড় কোনো অনুষ্ঠান হয় তো এগুলো বাজাতে দেখা যায়। তো আমি ভয়েস দিচ্ছি বলে এখানের ভয়েসটা আমি বন্ধ করে রেখেছি, তো সামনে গিয়ে তোমরা শুনতে পাবে এগুলো। আমি একটু বলে নিই তার জন্য। তো হ্যাঁ, আর একটা কথা বলছি, আজকে তো তোমরা হয় যারা এসছো মায়াপুরে তারা তো খুব ভালো, যারা আসতে পারোনি তাদের ক্ষেত্রে বলছি, আগামীকাল কিন্তু তোমরা অবশ্যই চেষ্টা করবে মায়াপুরে আসার। কারণ কি বলো তো, আগামীকালও একটা অনেক বড় অনুষ্ঠান রয়েছে মায়াপুরে, সেটা হচ্ছে পঞ্চতত্ত্ব আছে না, যে বড় পঞ্চতত্ত্ব, সেই পঞ্চতত্ত্বের মহা অভিষেক। প্রত্যেক বছর তো গৌর পূর্ণিমার সময় তোমার হয় ছোট মহাপ্রভু গৌর নিতাই বা ছোট যে পঞ্চ অভিষেক হয়, কিন্তু এই 5 বছর পর বড় তত্ত্বদের অভিষেক হয়। কারণ প্রত্যেক বছর অভিষেক করা সম্ভব না, যেহেতু অনেক বড় বড় বিগ্রহ রয়েছে, তার জন্য 5 বছর পর পর এই অভিষেকটা হয়। তো তোমরা যার যেমন সামর্থ্য দুধ দই যে যেমন আনতে পারবে, এমনকি যদি গঙ্গা জলও আনতে পারো, মানে মায়াপুরে এসে যদি ওই ড্রামগুলো কিনে বা মাটির ঘোড়া কিনে মায়াপুর যে প্রভুপাদ ঘাট আছে না, ওইখান থেকে যদি তোমরা গঙ্গা জল কিনে বলছি, ওইখান থেকে গঙ্গা জল এনে মন্দিরে দেখবে একদম পঞ্চতত্ত্বর ডান দিকে দুটো বড় বড় ট্যাঙ্ক, দুটো না তিনটে, সরি তিনটে বড় বড় ট্যাঙ্কি রাখা আছে, ওই ট্যাঙ্কির মধ্যে ঢেলে দেবে। তোমরা না ঢালতে পারলে কাউকে বললে ওইখানে অনেক প্রভুরা থাকে, ওরা ঢেলে দেবে। কিন্তু তোমরা নিজের সামর্থ্য অনুযায়ী এই সেবার সুযোগটা কিন্তু হাতছাড়া, ঠিক আছে? যার যেমন সামর্থ্য, দুধ দই তারপরে যা যা লাগে অভিষেকে, ঘি মধু, ওইগুলো যদি আনতে পারো, না হলে যেটা বললাম গঙ্গা জল, ওইগুলো যার যেমন এক কৌটো দু কৌটো যার যেমন সামর্থ্য নিয়ে আর ওইখানে দেবে। তাহলে পঞ্চ অভিষেকে মহা অভিষেকে তোমাদের কি বলে অবদান থাকবে, মানে তোমাদের অংশগ্রহণ থাকবে, তাই তো? ভগবানের কৃপা লাভ করতে পারবে তোমরা এই সেবা করার মাধ্যমে। তো অবশ্যই কিন্তু মায়াপুরে আসবে। তো এখন এই অবধি দেখালাম, চলো এখন পিছন দিকে যাই। এখনই হয় হবে আমরা বড় মন্দিরের দিকে এগিয়ে যাব। তো আমি ভাবছিলাম এই র্যালির মধ্যে আমিও অংশগ্রহণ করব, কিন্তু আমার যেহেতু সেবা আছে তোমরা সবাই জানো, আর এখানে অংশগ্রহণ করলে মোটামুটি সারাদিন থাকতে হবে, তার জন্য আমি বেরিয়েছি। দেখো রাধাকৃষ্ণ সেজেছে কত সুন্দর, ছোটো বাচ্চা, কি মিষ্টি লাগছে না দেখতে, অপূর্ব লাগছে দেখতে। তো এদের সঙ্গে সঙ্গে আমি যাব মন্দির অবধি। তো ভিতরে না ঢুকতে পারলেও আমি চলে যাব তারপরে সেবায়, আর তারপরে আবার পরে যখন যাব তখন ওই ভিডিওটা শেয়ার করবো, সাথে থেকো। তো আমরা এখন এগিয়ে যাচ্ছি বড় মন্দিরের দিকে। হরি বল, এগোবো এখনই। তো তোমরা কিন্তু অবশ্যই দর্শন করবে ভালো করে, ঠিক আছে?
কোনো দেখতে পারবেন না। তো আপনারা সকলে এই লাইভটিকে আপনারা
অপূর্ব দর্শন দেখতেই পাচ্ছ তোমরা, সবার দেখো মাথায় রয়েছে সব মঙ্গল ঘট, কি সুন্দর লাগছে দেখতে। আমারও খুব ইচ্ছে করছে এই মঙ্গল ঘট নিতে, কিন্তু এমন করলে হবে না, যতটা অংশগ্রহণ করতে পারছি অতটাই এই না মানে কৃপা বলে মনে করতে হবে, মন খারাপ করলে হবে না, তাই না?
লাইন
চলো তাহলে দর্শন করি, সবাই সাথে সাথে থেকো।
হরে কৃষ্ণ। তো দেখতে পাচ্ছেন আপনারা এইভাবে সকল ভক্তবৃন্দরা
সবার মাথায় রয়েছে মাটির হাঁড়ি, মানে মঙ্গল ঘাট, মঙ্গল কলসি তো বলে এটাকে, তাই না?
এই মাটির হাড়সি কলসি নিয়ে, তো যারা এই লাইভটি দেখছেন অবশ্যই দর্শন করবেন এবং এই দৃশ্য আর কখনো দেখা নিতে পারবে না।
ভেতরে গঙ্গা জল আর আম পাতা নাকি, হ্যাঁ আম্র পাতা, যে 5 পাতা 7 পাতা এরকম নিয়েছে গেরুয়া কালার।
তো এখনই শ্রী শ্রী নৃসিংহদেব আসছে, তো নৃসিংহদেব এখনই আসছে, এই লাইভটি আপনারা দর্শন করবেন এবং এই লাইভটি একটু শেয়ার করবেন।
হরে রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তরা নতুন মন্দিরে প্রবেশ করছে। হরে রাম হরে রাম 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 হরে হরে।